হাই দোস্তরা, আমার সকল ফেসবুক ফ্রেন্ডরা, যারা তোমরা ফেসবুকে এখনও প্রোফাইলে গান ফিট করতে পারো না, তারা এই ভিডিওটি দেখতে পারো। দেখো দেখো আমার প্রোফাইলে একটা গান ফিট করে দেখছো, এখানটায় আমার কাউচারটা দেখো, এখানটায় গান ফিট করা। এখানে যারা গান ফিট করতে পারো না, তোমার যেমন খুশি তেমন গান তুমি ফিট করতে পারো এখানটায়। এই যারা পাও না তারা এই ভিডিওটি দেখো। কি করবে প্রথমে, ধরো আমি এই গানটা আমার ফিট করা আছে, গানটা আগে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেখো ডিলিট ফ্রম সং, ডিলিট, হ্যাঁ দেখো গানটি এখন আর নেই। দেখো এখন যাদের এখানে গান ফিট করতে চাও তারা কি করবে প্রথমে দেখো, প্রথমে তোমরা এখানে তিনটে ডট দেখছো, এই তিনটে ডটে ক্লিক করবে। ক্লিক করার পরে এডিট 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 এডিটে ক্লিক করবে। এটা ক্লিক করার পর এটা ক্লিক করার পর তোমার নিচে যাবে স্ক্রল করে, তারপর দেখো এডিট your about info, এখানটায় ক্লিক করবে। ক্লিক করার পর এখান এখানে নিচে আসবে, নিচে আসবে, নিচে এসে দেখো নিচে এই দেখো মিউজিক লেখা আছে, মিউজিক। এখান থেকে তুমি সি সি অল করবে। সি অল করার পর তোমার চয়েস, আমার এখানে তিনটে অবশ্য গান আছে, তোমার প্লাস চিহ্নটায় ক্লিক করবে, তোমার পছন্দ মতন গান দেবে, তুমি প্লাস চিহ্নটা ক্লিক করবে। এখানে সার্চ অপশনটায় তোমার যে কোনো তুমি গান, আমি একটা গান ধরো K A B I L Kabil one, একটা গান সার্চ করব। আমি এই গানটা এখানে সেট করব। দেখো হুম সেট করবো, তিনটে ক্লিক করার পরে এর উপরে ক্লিক করলে দেখবে একটা টিক চিহ্ন আসবে, তারপরে তিনটে ডটে ক্লিক করবে। হ্যাঁ তারপরে তুমি কি করবে, হ্যাঁ সেভ অডিও, সেভ অডিওতে ক্লিক করবে, তোমার গানটা সেভ হয়ে যাবে। তারপরে আবার এবার কি করবে দেখো ব্যাক আসবে, ব্যাকের পরে দেখো মিউজিকে তোমার গানটা এসেছে, গানটা গানটা এসেছে। আসার পরে তুমি তিনটে ডটে ক্লিক করার পরে আবার pin to profile, pin to প্রোফাইলে ক্লিক করবে, তোমার গানটা সং হ্যাজ বিন পিনেট হয়ে গেছে। দেখো ব্যাক যাও, তোমার প্রোফাইলে ব্যাক যাও, ব্যাক যাও, তবে দেখো এ হয়ে গেছে কাবিল হন। দেখো গানটা এখন চলবে।
ये शरारतें ये मस्तियाँ अपना यही अंदाज है।
এইভাবে দোস্তরা তোমরা তোমার প্রোফাইলে যে কোনো গান ফিট করতে পারবে। Bye, good night. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। টাটা, নেক্সট ভিডিও দেখা হবে। বাই।